দেশ আছে আছে সাতটা দেশের রাষ্ট্রদূত দূতাবাস আর বিশটা হলো ভারতে ওই সব দেশের ভিসানিতে ভারত যাইতে হয় আমাদের সেই বিশটা দেশের রাষ্ট্রদূত রে এই বিপদের সময় মার্চ মাসে উনি বাংলাদেশে তাকে নিয়ে আইছে আর বাংলাদেশে ছিল সাতজন জন এক জায়গা করে ঢাকায় বসে মিটিং করে উনি তো আমরা ইন্ডিয়া যাবো না আর নিতে আপনাদের বাংলাদেশ থেকেই দিতে হবে সাতাইশ দেশের রাষ্ট্রদূত এক জায়গা করেছে দিল্লির থেকে এনে যা পৃথিবীতে কারোর দ্বারা কোনো সম্ভব না সেই কাজটা উনি করে দেখাইছে সঙ্গের মহাসচিব আসে চার দিন ঘুরে বেড়ায় নামাজ পড়ে রোজা রাখে শুনিছেন কোথায় এগুলো পারিছে কেউ রাজনীতি করে এগুলো ভীমর তিথি ধরিছে ভীমর তিথা কি শুনবেন ওই যে দেখেন নাই মিডিয়ায় উবায়দুল কাদের রে ঘুম পাড়ায় তো নাই কারি শেখ সেলিমির ঘুম পাড়ায় তো নাই কানি পুন তাড়াতাড়ি মন্ত্রী হওয়া দরকার এমপি হওয়া দরকার ওই পুলিশে গাড়িতে ফিলা করবে বিলাকুল মাঘী মানুষ সবাই সে জুটে যাবে সব নায়িকারা এসে আশেপাশে করবে এই ভীম রহ তিথি ধরেছে এই তাড়াতাড়ি ক্ষমতায় যার জন্যই পাগল হয়ে গেছে বুঝছেন এই হলো মূল কথা একের অন্য কিছু না এর ভীম রহ তিথি ধরেছে তাড়াতাড়ি ইলেকশন দাও তাড়াতাড়ি ক্ষমতায় যাব তাড়াতাড়ি সব নায়িকা এসে কাছে গেসবে এই হলো এক চিন্তা ভাবনা লুটফাট করে খাবো এই ছাড়া আর কিচ্ছু না কিসের ইলেকশন তিপ্পান্ন বছরে দেশে ইলেকশন হয়েছে অন্তত তিরিশ বার কি হয়েছে ভাই যে দেশে ভোট বিক্রি হয় রাত্রে ভোট টাকা দিয়ে আসে সকালে তারে ভোট দেয় যে দেশে পিস্তল দেখা আসে যায় কালকে আমারে ভোট না দিলে তোমার খবর আছে যে দেশে ভোট কেন্দ্রে যে জাল ভোট বাড়ে যে দেশে ভোট না হলেও ভোট সেন্টারে যাওয়ার পরে কাজে আপনার ভোট হয়ে গেছে ভোটের আমার দরকার কি ভোটের মূল ভোট কেন্দ্র সেখানে পাহারা যায় আনসার আর পুলিশ সেই আনসার পুলিশ নাই দেশে যতদিন আনসার পুলিশ গঠন না হবে তারা সক্ষমতা অর্জন না করবে ভোট কেন্দ্র পাহারা যায় ততদিন কোনো নির্বাচন শেষ হ্যাঁ নতুন বাংলাদেশ চাই পুরোনো সব